সুপ্রিয় দর্শক, আজকে আমরা এসেছি বগুড়ার ঐতিহাসিক পুণ্ড্রনগরী মহাস্থানগড়ে। এটি বগুড়া শহর থেকে এগারো কিলোমিটার উত্তরে শিবগঞ্জ উপজেলায় করতোয়া নদীর তীরবর্তী বগুড়া রংপুর মহাসড়কে অবস্থিত। আজ আমরা আড়াই হাজার বছরের প্রাচীন এই জনপদটির ইতিহাস, সংস্কৃতি এবং তার ঐতিহ্য সম্পর্কে জানব। পুণ্ড্রবর্ধন ছিল প্রাচীন বাংলার সবচেয়ে সমৃদ্ধ জনপদ। এই পুণ্ড্রবর্ধনের রাজধানী ছিল পুণ্ড্রনগর, যা পরবর্তী সময়ে মহাস্থানগড় হিসেবে পরিচিত হয়। আঠারোশো আট খ্রিস্টাব্দে বুচানন হ্যামিল্টন সর্বপ্রথম পুণ্ড্রনগরের ধ্বংসাবশেষ আবিষ্কার করেন। উনিশশো একত্রিশ সালে আবিষ্কৃত একটি চুনাপাথরের ফলকের প্রাকৃত ভাষায় ব্রাহ্মী লিপিতে ছয়টি রেখা সম্বলিত একটি ভূমি অনুদানের কথা উল্লেখ রয়েছে, যা মহাস্থানগড়কে কমপক্ষে খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীর বলে মনে করা হয়। এটি ছিল মৌর্য, গুপ্ত, পাল ও সেন রাজাদের সময়ে বাংলার গুরুত্বপূর্ণ অঞ্চল। এছাড়াও মুসলিম শাসনামলে এর গুরুত্বও ছিল অনেক, কিন্তু এখন সেসবের ধ্বংসাবশেষ রয়েছে মাত্র। এই বিশাল শহরের ধ্বংসস্তূপ শুধু বগুড়া নয়, গোটা বাংলাদেশের অতীত ঐতিহ্য ধারণ করে। বর্তমানে এটি প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক সংরক্ষিত। দুই হাজার ষোলো সালে একে সার্কের সাংস্কৃতিক রাজধানী হিসাবে ঘোষণা করা হয়। বিখ্যাত চীনা ভ্রমণকারী ওয়ানচুন ছয়শো তিরানব্বই সালে বৌদ্ধ স্থাপনা ভ্রমণের জন্য পুণ্ড্রনগর আসেন। তার বর্ণনা মতে পুণ্ড্রনগরী ছিল একটি সমৃদ্ধ নগরী। এই জনপদ ছিল অনেকটা অ্যাথেন্স, বেবিলন, মিশরের মতো। মহাস্থানের চারদিক বেষ্টন করে রয়েছে সুপ্রাচীর। প্রাচীর বেষ্টিত নগরীর মধ্যে রয়েছে বিভিন্ন আমলের অসংখ্য পুরানো মূর্তি, প্রাচীন মন্দিরের অবশিষ্টাংশ এবং বহু ধরনের অসংখ্য প্রাচীন নিদর্শন। শহরের কেন্দ্রে অবস্থিত দুর্গটির উপর থেকে দেখতে অনেকটা আয়তাকার। এটি উত্তর দক্ষিণে প্রায় এক দশমিক পাঁচ দুই তিন কিলোমিটার এবং পূর্ব পশ্চিমে প্রায় এক দশমিক তিন সাত এক কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। আশেপাশে এলাকা থেকে দুর্গ প্রাচীরটি প্রায় এগারো মিটার উঁচু। প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো সংরক্ষণের জন্য মহাস্থানগড় থেকে সামান্য উত্তরে গোবিন্দভিটার ঠিক বিপরীত দিকে উনিশশো সাতষট্টি সালে একটি জাদুঘর প্রতিষ্ঠিত করা হয়। মহাস্থানগড় খননের ফলে মৌর্য, গুপ্ত, পাল, সেন এবং অন্যান্য রাজবংশের হাজার বছরের পুরানো অসংখ্য স্মৃতিচিহ্ন, বিভিন্ন মূল্যবান ধাতব পদার্থ, পোড়ামাটির তৈরি মূর্তি, খোদাই করা ইট, বিভিন্ন শিলালিপি, আত্মরক্ষার জন্য ধারালো অস্ত্র এবং নানান ধরনের প্রাচীন অলঙ্কার সহ ইত্যাদি সামগ্রী পাওয়া গেছে মহাস্থানগড়ের জাদুঘরে, যা সংরক্ষিত রয়েছে। জাদুঘরটি প্রত্নতাত্ত্বিক গবেষণার কেন্দ্র হিসেবে কাজ করে এবং ভ্রমণকারীদের প্রাচীন বাংলার সভ্যতা সম্পর্কে ব্যাপক তথ্য প্রদান করে। এছাড়াও স্থানীয় মানুষজন এবং পর্যটকদের কাছে একটি শিক্ষামূলক স্থান হিসাবে এটি গুরুত্বপূর্ণ। মহাস্থানগড়ের সন্নিকটে উত্তর দিকে গোবিন্দবিটা অবস্থিত। এখানে প্রাপ্ত বিভিন্ন হস্তান্তরযোগ্য প্রত্ন নিদর্শনের ভিত্তিতে অনুমিত হয় যে মন্দিরটি খ্রিস্টীয় আনুমানিক সাত শতকে নির্মিত হয়েছিল। খ্রিস্টীয় বারোশো থেকে তেরোশো শতকে রচিত সংস্কৃতি গ্রন্থ করতোয়ার মাহাত্ম্যে এ মন্দিরটির কথা উল্লেখ রয়েছে। মহাস্থানগড় থেকে দু কিলোমিটার দক্ষিণে গোকুল গ্রামের দক্ষিণ পশ্চিম প্রান্তে যে স্মৃতিস্তম্ভটি রয়েছে তা অতীতের অসংখ্য ঘটনাবলীর নিদর্শন বুকে জড়িয়ে শির উঁচু করে দাঁড়িয়ে আছে, যা বেহুলার বাসরঘর নামে পরিচিত। এই বাসরঘরটি গোকুল মেদ অথবা লক্ষিন্দরের মেদ নামেও পরিচিত। প্রত্নতত্ত্ব বিভাগের মতে আনুমানিক খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দী থেকে বারোশো শতাব্দীর মধ্যে এটি নির্মাণ করা হয়। এখানে একটি বৌদ্ধ স্তম্ভ রয়েছে যা সম্রাট অশোক নির্মাণ করেছেন বলে মনে করা হয়। স্তম্ভের উচ্চতা প্রায় পঁয়তাল্লিশ ফুট। স্তম্ভের পূর্বার্ধে রয়েছে চব্বিশ কোণ বিশিষ্ট চৌবাচ্চা সদৃশ একটি বাথরুম। এখানে একশো বাহাত্তরটি চারকোনা কক্ষ বিশিষ্ট মঞ্চ পাওয়া যায়। কথিত আছে কূপটিতে বেহুলা লক্ষিন্দর মদনিশি যাপনের পরে কূপে রক্ষিত জলে স্নান করে তাতে শুদ্ধতা লাভ করতে সক্ষম হতেন। মহাস্থান বাসস্ট্যান্ড থেকে কিছুটা পশ্চিমে পরশুরামের রাজপ্রাসাদ। স্থানীয়ভাবে এটি তথাকথিত হিন্দু নৃপতি পরশুরামের প্যালেস নামে পরিচিত। এটি একটি লম্বা এবং আয়তাকার মসৃণ পাথর। ধারণা করা হয় রাজা পরশুরাম এই পাথরকে বলি দেওয়ার কাজে ব্যবহার করতেন। উপরিভাগে মুঘল ও ব্রিটিশ আমলে ব্যবহৃত ছোট আকারের ইট, চুন, সুরকি, আস্তর, চুনকামের ব্যবহার ও গঠনশৈলী দেখে অনুমান করা যায় এই ইমারত অষ্টাদশ শতকের শেষ দিকে নির্মিত হয়েছিল। মহাস্থানগড়ের শিলাদেবীর ঘাটের পশ্চিমে জিউতকুণ্ড নামে একটি বড় কূপ রয়েছে। স্থানীয়ভাবে এটিকে অমরকূপ নামেও বলা হয়। ইতিহাসবিদগণ মনে করেন রাজা পরশুরাম স্থানীয় জনগণের পানির অভাব পূরণ করার জন্য এই কূপটি খনন করেছিলেন। এই কূপের উপরিভাগের ব্যাস তিন দশমিক আট ছয় মিটার এবং নিচের দিকে ক্রমশই ছোট।
মহাস্থানগড় থেকে সাত কিলোমিটার পশ্চিমে বিহার ইউনিয়নের বিহার গ্রামে বাসুবিহার অবস্থিত। স্থানীয়রা একে নরপতির ধাপ হিসাবে অভিহিত করেন। ধারণা করা হয় এটি একটি বৌদ্ধ সংঘারামের ধ্বংসাবশেষ। এখানে প্রায় আটশত প্রত্নবস্তু পাওয়া গিয়েছে। তার মধ্যে ছিল ক্ষুদ্রাকৃতির মূর্তি, পোড়ামাটির ফলক, সিলমোহর, মূল্যবান পাথরের গুটিকা, অলঙ্কৃত ইট ও ফলক, মাটির প্রদীপ, পাত্রের টুকরা সহ অসংখ্য প্রত্নবস্তু। মহাস্থানগড়ের উত্তর কোণায় রয়েছে জাহাজঘাটা। প্রাচীন এই এলাকায় খনন কাজে জাহাজ আটকানোর জন্য একটি নোঙর পাওয়া গিয়েছিল। ধারণা করা হয় আগে করতোয়া নদীর সংযোগের বারাণসী বিলে জাহাজ বা বড় নৌকা ভিড়ত, তা থেকেই জাহাজঘাটার নামকরণ করা হয়েছে। সুপ্রিয় দর্শক, কেমন লাগলো আজকের আয়োজন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।